রাজ্যে SIR প্রক্রিয়া শুরু হয়েছে, আর এই SIR প্রক্রিয়া শুরু থেকে শুরু হয়েছে নানা বিতর্ক। তবে জমিয়তে উলেমায়ে হিন্দের পক্ষ থেকে সারা রাজ্যে নিবিড় ভোটার লিস্টের প্রক্রিয়া যে শুরু হয়েছে তা জনমানসে প্রচারের উদ্দেশ্যে রাজ্যের বিভিন্ন জায়গায় জমিয়তে উলামায়ে হিন্দের নেতৃত্ব ও কর্মীদের নিয়ে শুরু হয়েছে সচেতনতা বৈঠক। একইভাবে আজ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া ও ঝাড়গ্রাম জেলার নেতৃত্বদের নিয়ে করা হলো SIR সচেতনা বৈঠক। আজ পূর্ব মেদিনীপুরের মেচেদার একটি সভাগৃহ চার জেলার প্রতিনিধিদের নিয়ে করা হলো বৈঠক। এই বৈঠকে উপস্থিত ছিলেন জমিয়তে উলামায়ে হিন্দের রাজ্য সভাপতি তথা রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী। তিনি জানান, রাজ্যের বিভিন্ন নেতৃত্বের সঙ্গে কথা বলে জানা গেছে সুষ্ঠুভাবে চলেছে প্রক্রিয়া, তবে ভয় বা আতঙ্কের কোনো কারণ নেই। তবে বিভিন্ন জায়গায় যে বিক্ষুব্ধ ঘটনা ঘটছে কিছুটা দায়ী ইলেকশন কমিশনার। সাধারণ মানুষকে এই SIR সম্পর্কে ট্রেনিং দেওয়া। তবে জমিয়তে উলামায়ে হিন্দ মনে করে বিজেপি ইলেকশন কমিশনের কে সাথে নিয়ে ভোটার লিস্টে কিছু কারচুপি করা, ভোটার লিস্ট থেকে কিছু মানুষের নাম বাদ দেওয়া, এমনই মন্তব্য করলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী।
SIR নিয়ে জমিয়ত উলামা হিন্দের রাজ্য কমিটি স্থির করেছিল এটা গত পঁচিশে সেপ্টেম্বর। আমরা রাজ্যব্যাপী মানুষের কাছে বার্তাটা পৌঁছে দেব যে নিবিড় এই ভোটার লিস্টের ব্যাপারে একটা প্রক্রিয়া শুরু হয়েছে। এটা সেপ্টেম্বর মাসের পঁচিশ তারিখে। যখনই নভেম্বর মাসের চার তারিখ থেকে SIR কাজ শুরু হয়েছে, প্রতিটি জেলা নিজের নিজের জায়গায় কাজ শুরু করেছে। আমি নিজে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, কলকাতা, আজকে পশ্চিম পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামের কর্মীদের দিয়ে বসেছি। আমি যা রিপোর্ট পাচ্ছি, আমাদের দায়িত্বশীল কর্মীরা যথেষ্টভাবে মানুষের কাছে পৌঁছাচ্ছে এবং এর কারণে গ্রামে বসবাস করা সাদামাটা ভালো মানুষ যারা ঘুমিয়েছিলেন তাদের ঘুমটা কিছু ভেঙেছে। এখনও দশ দিন সময় আছে। এই সময়ের মধ্যে দুটি যে পেপার তারা দিচ্ছেন ভোটার লিস্টের প্রশ্নে, সেটাকে একটি কপি বিএলও নিয়ে যাবে, যেখানে যা যিনি ভোটার তার সই থাকবে, আর যার বাড়ির যা যে বাড়ির যে ভোটার তার কাছে বিএলও সই দিয়ে সিল দিয়ে সে প্রমাণপত্রের ভোটারটা জমা দেবেন। অনেক সময় দেখা যাচ্ছে এর ব্যতিক্রম ঘটছে।
এটা যেন ব্যতিক্রম না হয়। নির্বাচন কমিশন তিনবার করে যেতে বলেছে। আমাদের কর্মীরা জিজ্ঞাসা করবেন তিনবার এসছেন কিনা। এখনও দশ দিন সময় কাজে লাগাতে চাইছে আমরা। বিজেপি চাইছে নির্বাচন কমিশনকে সামনে রেখে যাতে ভোটার তালিকায় পশ্চিমবাংলায় কিছু একটা করা যায়। সে কারচুপি হতে পারে, ভোটার তালিকা থেকে মানুষের নাম বাদ দেওয়া হতে পারে, অথবা জালি ভোট, সেটা তার দায়িত্বহীনতা। আমি পরম্পরা ভারতবর্ষে বাস করছি দশ দশটা পরি মানে যুগ ধরে। আমার বাবা, আমার আব্বা, আমার আরও কেউ, আজকে আমাকে প্রমাণ দিতে হবে। অনেকের কাছে প্রমাণ নাও থাকতে পারে, কিন্তু তার বাড়ি আছে, তার ঘর আছে, তার জমি আছে। মানুষ হয়তো কাগজ ঠিক রাখতে পারেনি। এই আতঙ্কের প্রশ্নে নির্বাচন কমিশন যেভাবে তাদের ট্রেনিং দেওয়া দরকার ছিল তারা দেয়নি। এখনও সময় আছে, নির্বাচন কমিশন ওয়ার্কশপ করুক, পাবলিককে বোঝাক যে আপনারা এই করুন, ভয়ের কারণ নেই, এই করুন, ভয়ের কারণ নেই। কোনো কারণে কেউ মারা যাবে, দুঃখের কথা। মুখ্যমন্ত্রী বলেছেন, প্রোটেস্ট করেছেন, তিনি গার্জেন, তার বলার একটা দিক আছে। কিন্তু আমরা কি পারবো এই আপনার নিয়মতান্ত্রিক যে সুযোগটা তারা দিয়েছেন তার বাইরে এগোতে? এটাও আমরা ভাবছি। আমরা মানুষকে সচেতন করছি। কেউ যদি আতঙ্কিত হন, বিএলও আছে, তারপরে যা ধাপ আছে, প্রতিটি জায়গায় যাব, বিডিও অফিসে যাব। এবং বিশেষভাবে নয় ডিসেম্বর থেকে নয় জানুয়ারি খসড়া তালিকা প্রকাশ হলে আমরা কিন্তু বিডিওতে ঘুমাতে দেবো না। খুব পরিষ্কার, গ্রামের মানুষ জেনে নেবে তার নামটা এসেছে কিনা। না আসলে ওখানে ধস্তাধস্তি হবে, এই পরিষ্কার কথা। কারোর নাম বাদ গেলে কেউ তো ছেড়ে কথা বলবে না। আমরা সে আবহাওয়া তৈরি করছি, মারামারির দরকার নেই। অফিসে যান, চার্জ করুন যে আমার নাম ঢুকেছে না ঢোকেনি, কেন ঢোকেনি। আর বাড়ি বাড়িতে বিএলওর স্বাক্ষরকৃত ওই ভোটার লিস্টের কপিটা আছে না নেই, এটা মানুষ বুঝেনি, এটা তাকে দিতে তারা বাধ্য। এই ব্যতিক্রম ঘটলে নীতিগতভাবে আমরা কাজ করতে পারবো। জমিয়ত উলামা হিন্দ নন্দীগ্রাম আন্দোলন করেছে, মানুষের জন্য করেছে। সারা রাজ্যব্যাপী আন্দোলন আমরা সংগঠিত করতে চাইছি শান্তিপূর্ণভাবে, নিয়মতান্ত্রিক ভিত্তিতে।
অনুপ্রবেশকারীদের কি বলবেন?
হ্যাঁ,
অনুপ্রবেশকারী যারা এসেছে বাংলাদেশ বা রোহিঙ্গা।
অনুপ্রবেশকারী যারা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আছে, দিল্লিতে যারা মন্ত্রী সাহেব আছেন, তাদের জিজ্ঞেস করো না।
মাইক্রোফোনটা পড়বে।
আমি তো কলকাতায় থাকি, ওই বাইশশো কিলোমিটার বাংলাদেশের বর্ডার, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, হুগলি, হাওড়া, ঢুকে কি করে তারা? এটা তো এটা মিডিয়া থেকেও বলে না, খালি অনুপ্রবেশকারী ঢুকে কেন? ভারতবর্ষে নিরাপত্তা না দিতে পারলে পদে বসে আছেন কেন? এটা নাগরিক হিসেবে জিজ্ঞেস করছি। এই কথা নিয়ে পরিচালনা হয় না কেন? কেন আপনার জামানায় ঢুকেছে?
घुसपैठिया, आप कौन होते हैं घुसपैठिया वाले? आपने क्यों उसको ये नहीं किया, रोका नहीं? আমরা ভারতবর্ষ রক্ষা করতে চাই। ঢুকেছে, আপনি কি করবেন আপনার ব্যাপার। আমরা ভারতীয়, আমাদের কোনো নাম, প্রতিবেশী হিন্দু মুসলমানের নাম কোনোভাবে বাদ দিলে আমরা যতখানি সাধ্য এর প্রতিবাদ প্রতিরোধ করব।
ইনশাআল্লাহ।